হাই হাই রে, হাই হাই রে, কি সর্বনাশ করছে, হাই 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 হাই, কি সর্বনাশ করছে বউ, আমারে সর্বনাশ করলো। হাই হাই রে, আমার কমরটা একবারে ভেঙে ফেলে দিছে। হাই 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 হাই, আমি আর কমর সোজা করে দাঁড়াইতেই পারবো না। হাই হাই আল্লাহ, কি সর্বনাশ করলো।
আবার কি হলো? কার লাগে মারামারি করে ইয়ে কিপটা করে মার খাইলে?
আরে কিপটামো করে বাইরে থেকে মার খেয়ে আসতে হয়, বউ তো মারার জন্য বউ তো যথেষ্ট। হাই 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 হাই, কি সর্বনাশ।
কি করে আমি মার মারলাম? আবার কিভাবে তোমাকে মার্ডার করলাম? ঘুম থেকে উঠে দেখি তুমি তো সকালে বাসাতে নাই, চলে গেছো। আমি ঘরের কাজ সেরে রান্না করছি। যাই আবার কিভাবে তোমাকে মার্ডার করলাম? আমি ঘুম থেকে উঠে দেখি তুমি বাইরে চলে গেছো, আমি রান্না বসাছি।
কি করছিস বলো?
আমি কি করছি বলো, তুমি বলো আমি কি করছি?
মাঠটা যে তুমি ফেলে দিলে, এই ভাতের মাঠটা তুমি কিভাবে ফেলে দিতে পারলে কও? এই ভাতের মাঠটা যদি থাকতো তাহলে তুমি আমি দুই গ্লাস করে যদি এক গ্লাস এক গ্লাস করে দুইজনে খাইতাম, তাহলে আমাদের ভাত কম লাগতো না? এই যে তুমি ফেলে দিলে, তাহলে আমাদের এখন ভাতটা বেশি লেগে যাবে না? তুমি এই সর্বনাশটা করতে পারলে। হায় হায় রে, কি সর্বনাশ করলো রে, আমি কমর ভেঙে গেছে, আমি আর কমর সোজা করে দাঁড়াতে পারবো না। হায় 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 হায়, কি সর্বনাশ করলো রে। বাইরের কোনো লোক লাগে এই মানুষকে সর্বনাশ করতে? ঘরের বউ যথেষ্ট, ঘরের বউ যথেষ্ট, মার্ডার করার জন্য ঘরের বউ যথেষ্ট, আর কারো লাগবে না কো।
ছি, ছি, ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন আব্বা আম্মা আমার খাওয়ার খোটা দেয়নি। এই কিপটা জামাইয়ের সাথে বিয়ে হয়ে খাওয়ার খোটা দিল। হ্যাঁ হ্যাঁ রে, কিপটের ঘরে সংসার করবে এখন জীবনটাই শেষ করে দিচ্ছে। খাইতে নিতে সবসময় খালি খোটাই পারে, খালি খোটাই পারে।
বুঝছি আমি কিপ্ট হয়ে গেলাম না, আমি কিপ্ট হয়ে গেলাম। হ্যাঁ, এই ভাতের মাঠটা যে ফেলে দিলে, এই ভাতের মাঠটা যদি থাকতো তাহলে আমি খাইতাম, খাইলে শরীরে বল শক্তি সব কিছু হইতো, রোগ থাকতো না গো, ডাক্তারের কাছে যাওয়ার লাগতো না, ডাক্তারের টাকা খরচ হইতো না। তুমি আমার সর্বনাশ করলে এগুলো ফেলে দিয়ে। এইগুলো যদি থাকতো আমি খাইতাম, তাহলে আমার ডাক্তারের কাছে যায় টাকা খরচ করতে হয় না, প্রেসক্রিপশন করতে হয় না, আমি বল শক্তি সব পাইতাম। তুমি আসার পরের থেকে তো আমার মাজাটাই ভেঙে দিছো।
এতই যদি শক্তি লাগে তবে দোকান থেকে ফল, দুধ, ডিম আমরা খাই শক্তি করতে পারতাম। বাপরে গেছে, কিনে এনে খেতে পারে না।
তোমার তো শুধু সর্বনাশ করার কথা, তোমার শুধু সর্বনাশ করার কথা, আর কিছুই নাই। কারণ ওই দোকান থেকে আমি টাকা দিয়ে কিনে আনবো, কিনে আনে সেগুলো খায় আমি বল শক্তি ভিটামিন করব। আর তুমি যে ফ্রিতে যেটা পাওয়া যাচ্ছে এটা তুমি ফেলে দিবে, তার মানে তুমি সর্বনাশে, তুমি সর্বনাশ করতেই থাকবে। কেন ফ্রিতে পাওয়া যাচ্ছে, এইটা যদি আমি পাইতাম তাহলে আমি খায়া বল শক্তি হতো না, আমার কাজ চলতো না। তুমি এখন যাতে টাকা খরচ হবে সেই বুদ্ধিটা করবে। তোমার আইনা যে আমি কি বিপদে পড়ছি আল্লাহই জানে। ওরে আল্লাহ রে আল্লাহ, ও আল্লাহ, কি বউ পাইলাম রে, হায় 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 হায়, সর্বনাশ বউ, হায় হায় রে। এ তোমারে বিয়ে করে নিয়ে এসে আমার এই সংসারে উন্নতি হলো না, আমার উন্নতিটা ধ্বংস করে দিছে বউ। হায় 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 হায়, কি বউ নিয়ে আসলাম, আমার উন্নতি ধ্বংস করে দিছে।
হ্যাঁ আল্লাহ, এত বড় কথা তুমি কইতে পারলে?
ঠিক আছে, আমার লাগে তখন তোমার সংসারে উন্নতি হচ্ছে না। ঠিক আছে, কালকে থেকে এক বেলা ভাত রানমু, আনতে পানি ধুয়ে পানি দিয়ে পান্তা খামু। কালকে থেকে এক বেলায় ভাত, সকালে ভাত রান্ধে ওই ভাতের মার খাবো, আর ওই ভাত থেকে পানি দেবো, দুপুরে পান্তা খাবো, আর রাতের পান্তার পানি খাবো।
আল্লাহ।
এখন থেকে ভাত রান্ধে পান্তাই খাবো, এখন থেকে ভাতের মারই খাই থাকবো। তুমি কি খুশি? তুমি খুশি হলে আমিও খুশি।